নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমরা দেখতেই পাচ্ছ বাংলা অনার্সের দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারে যারা পড়াশোনা করছো, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটিতে এই আজকের যে আলোচনার বিষয় সেটা দ্বিতীয় সেমিস্টারেও থাকতে পারে, চতুর্থ সেমিস্টারেও থাকতে পারে বা ষষ্ঠ সেমিস্টারেও থাকতে পারে। আমরা সেই হিসেবেই তোমাদের কম্বিনেশন করে এইভাবে প্রশ্নের উত্তরটা নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ, থাম্বনেলেও দেখতে পেয়েছো যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং ভবভূতির নাট্য প্রতিভার মূল্যায়ন নিয়ে আজকে আমরা মূলত তোমাদের সামনে বড় প্রশ্ন একটা রেখেছি। তার আগে মূল বিষয় আলোচনার আগে আমরা এই ভবভূতির যে নাট্য পরিচয় বা নাট্যকারের যে পরিচয়, সেই পরিচয়টাকে আমরা একটু দেখে নেব। কারণ কোনো কোনো কিছু বা কারো সম্পর্কে যখন আমরা নাট্য প্রতিভার মূল্যায়ন করতে যাব তখন সেই কবি বা নাট্যকারের কিন্তু তার পরিচয়টা আমাদের খুব প্রয়োজন এবং সে কোন সময়ের কালের কবি ছিলেন এই সমস্ত তথ্যগুলো আমাদের জেনে রাখা উচিত। ঠিক আছে, সেই সমস্ত তথ্যর পরে আমরা মূল রচনাধর্মী প্রশ্নতে ঢুকবো। তাহলে চলো দেখে নিই যে নাট্যকার পরিচিতিতে কি বলা হয়েছে। দেখো, ভবভূতি কোন সময় নাট্যকার ছিলেন এই নিয়ে সমালোচক মহলে নানা বিতর্ক রয়েছে। কবি কলহন তার রাজতরঙ্গিনী গ্রন্থে জানিয়েছেন যে ভবভূতি ও বাকপতি উভয়ই কান্যকুব্জরাজ যশোবর্ধনের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তাহলে এই যে যশোবর্ধনের কথা বলা হচ্ছে সেই সময় যদি মনে রাখা হয় তাহলে সেই হিসেবে মনে করা যেতে পারে যে ভবভূতি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময় বর্তমান ছিলেন। আসলে ভবভূতির যে সময়কালটা সেটা নির্ণয় করা যায়নি। এই যশোবর্ধনের কথার মাথায় রেখে আমাদের মনে হতে পারে, মানে গবেষকেরা মনে করেছেন যে ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময় ভবভূতি বেঁচে ছিলেন এবং সেই সময় এই নাট্য নাটকগুলো রচনা করেছিলেন। ঠিক আছে, তাহলে এই যে ভবভূতি তার তিনটি নাটক যে রচনা করেছেন এবং সেই তিনটি নাটকের মধ্যেই তিনি তার বংশ পরিচয় দিয়েছেন। কি বলেছেন? দক্ষিণাপথের বিদর্ভ অঞ্চলে পদ্মপুর গ্রাম ছিল তার বাসস্থান, অর্থাৎ পদ্মপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এবং কাশ্যপ গোত্রের এক ব্রাহ্মণ পণ্ডিত বংশে তার জন্ম। এই পণ্ডিত বংশের উপাধির নাম উদম্বর। ভবভূতি ঊর্ধ্বতন পঞ্চাশ পঞ্চম পুরুষ মহাকবি ছিলেন। তার পিতামহ ভট্টগোপাল এবং পিতার নাম নীলকণ্ঠ এবং মাতা জাতুকর্ণী। ভবভূতি তার তিনটি গ্রন্থেই শ্রীকণ্ঠ পদলাঞ্ছন ভবভূতির নামও বলে আত্মপরিচয় দিয়েছেন। ঠিক আছে, তাহলে আমরা এখানে জেনে গেলাম যে ভবভূতি কোন সময়ের কবি এবং তার যে বংশ পরিচয় সেটা কি। এবার আমরা দেখি যে টীকাকার বীর রাঘবের মতে শ্রীকণ্ঠ হল নাট্যকারের বাবার দেওয়া নাম এবং ভবভূতি নামটি পরে তার অর্জিত, অর্থাৎ ভবভূতি হচ্ছে তার উপাধি। ঠিক আছে, শ্রীকণ্ঠ আসল নাম হচ্ছে শ্রীকণ্ঠ এবং এই শ্রীকণ্ঠকে ভবভূতি নামে পরবর্তীকালে আখ্যায়িত করা হয়েছে তার নাটক রচনার জন্য।
ঠিক আছে, তাহলে আমরা জেনে গেলাম যে এই ভবভূতি বা কে বা শ্রীকণ্ঠই বা কে, যদি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাহলে পরে কিন্তু সেখান থেকে তোমরা বলতেই পারবে যে ভবভূতির যে পূর্ব নাম ছিল সেটা শ্রীকণ্ঠ ছিল। ঠিক আছে, শ্রীকণ্ঠর পরবর্তী ভবভূতি নামে তার সম্মানিত হয় বা তার ভবভূতি নামটি তার উপাধি হিসেবে আখ্যায়িত করা হয় পরবর্তীকালে। এইবার আমরা আসি যে আমরা নোটটা কিভাবে লিখব যখন প্রশ্নটা আসবে। দেখো, এইভাবে প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে যে ভবভূতির নাটকগুলির পরিচয় দিয়ে সংস্কৃত সাহিত্যে তার নাট্যকৃতিত্ব বা নাট্য প্রতিভার মূল্যায়ন করো। ঠিক আছে, তাহলে উত্তরটা আমরা কি করে লিখবো? দেখো, উত্তরটা একটু বড় করেই দেওয়া হয়েছে যাতে তোমরা যখন পড়বে, পড়ার পরে তো নোট খাতায় লিখতে মানে নোট পরীক্ষার হলে লিখতে হবে খাতায়, তাহলে সেই সময় কিন্তু অনেক সময় আমাদের অনেক তথ্য মাথা থেকে হারিয়ে যায় এবং বড় করে পড়লে পরে আমাদের যে সংক্ষিপ্ত রূপটা আমরা খাতার মধ্যে লিখতে পারবো সেটা কিন্তু একটা তোমাদের প্রশ্নের নম্বর অনুযায়ী একটা জায়গায় পৌঁছবে নোটটা। তাহলে দেখো আমরা দেখে নিই নোটটা কীভাবে আমরা লিখব। দেখো, তার আগে একটা কথা ছোট্ট তথ্য দিয়ে রাখি, অনেকেই তোমরা পরে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আমাদের সামনে হোয়াটসঅ্যাপে এরকম মেসেজ করে স্যার পিডিএফ ফাইলটা দিলে ভালো হতো। দেখো, তোমাদের জন্য পিডিএফ ফাইলটা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না এই কারণেই, কারণ আমাদের যে মেশিন রয়েছে, পিসি রয়েছে, সেখানে প্রচুর তথ্য রয়েছে, সেখান থেকে পার্টিকুলার কোনো একটা তথ্যকে খুঁজে বের করে তোমাদের সামনে আনাটা আমাদের পক্ষে একটু কঠিন হয়ে যায়। সেই জন্য পিডিএফটা চাইবে না, আমরা আমরা যেভাবে তোমাদের সামনে রেখেছি স্ক্রিনটা পজ করে তোমরা অবশ্যই নোটটা খাতায় তুলে নেবে। ঠিক আছে, এটুকু অনুরোধ তোমাদের কাছে রইল। ঠিক আছে, তাহলে উত্তরটা আমরা কীভাবে লিখবো? উত্তরটা এইভাবেই লিখবো, খুব সাদামাটা উত্তর এবং প্রশ্নটা খুব তাড়াতাড়ি তোমাদের মুখস্থ হয়ে যাবে। এবং সেখানে দেখতেই পাচ্ছ যে সংস্কৃত সাহিত্যে কালিদাসের পরেই যার নাম উচ্চারণ হয় তিনি ভবভূতি। সংস্কৃত নাট্য সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। ভবভূতি মোট তিনটি নাটক রচনা করেন। কী কী নাটক রচনা করছেন? মহাবীর চরিত বা মহাবীর চরিতকে বীরচরিত বলা হয়, মালতি মাধব ও উত্তর রামচরিত। এই তিনটি নাটকের জন্য তিনি সংস্কৃত সাহিত্যে অমর হয়ে আছেন। সমালোচকদের মতে মালতি মাধব তার প্রথম রচনা। তাহলে এটাও একটা শর্ট কোশ্চেন কিন্তু তোমাদের পেয়ে যাচ্ছ যে সমালোচকদের মতে মালতি মাধব, ভবভূতির প্রথম নাটকের নাম কি? মালতি মাধব। উত্তর রামচরিত তার পরিণত বয়সের রচনা এবং শ্রেষ্ঠ রচনা। তাহলে ভবভূতির শ্রেষ্ঠ রচনা কি? ভবভূতির শ্রেষ্ঠ রচনা উত্তর রামচরিত। তাহলে আমরা ভূমিকাতে ছোট্ট করে একটু তার নাটক পরিচয় দিয়ে দিলাম। তারপরে বলছে আমরা এবার এবার টিকা আকারে আমরা ছোট ছোট করে তার নাট্য প্রতিভা তুলে ধরব। প্রথমে বলছে মালতি মাধব, মালতি মাধবকে আমরা পয়েন্ট করে নিলাম। তারপরে লিখলাম মালতি মাধব দশ অঙ্কে রচিত প্রকরণ জাতীয় রূপক, মালতী ও মাধবের প্রেম কাহিনী এর প্রধান উপজীব্য। এর পাশাপাশি রয়েছে মকরন্দে মদয়ন্তিকার উপকাহিনী, মালতী উজ্জয়িনী রাজের মন্ত্রীর কন্যা এবং মাধব বিদর্ভ রাজের মন্ত্রীপুত্র। উভয় মন্ত্রী পরস্পরের বন্ধু। মালতী ও মাধবের বিবাহ দেওয়ার ব্যাপারে তারা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, কিন্তু উজ্জয়িনী রাজের প্রিয়পাত্র নন্দন মালতীকে বিবাহ করতে চাইলে জটিলতার সৃষ্টি হয়। মাধবের প্রিয় বন্ধু মকরন্দের প্রচেষ্টায় এবং বৌদ্ধ পরিব্রাজিকার কামন্দিকীর সাহায্যে মালতী ও মাধব নানা বাধা বিপত্তি অতিক্রম করে মিলিত হন।
এই হচ্ছে মালতি মাধব নাটকের মূল উপজীব্য বা মূল কাহিনী, গল্প। ঠিক আছে, এইবার এখানে কি বলেছে যে মালতী মাধবের বিশিষ্টতাটা কোথায়, অর্থাৎ কাব্য প্রতিভা, নাট্য প্রতিভাটা কোথায়। দেখো, মালতী মাধবের বিশিষ্টতা হিসেবে বলা যায় এই নাটকটির মূল রস শৃঙ্গার রস। মালতী মাধব ও মকরন্দ মদয়ন্তিকার যে প্রণয় বৃত্তান্ত রচনায় লেখক যথেষ্ট দক্ষতার সঙ্গে তুলে ধরেছেন। বিচিত্র রসসৃষ্টিতে ভবভূতি পারদর্শী। তৃতীয় অঙ্কে মকরন্দের সঙ্গে বাঘের লড়াই, মকরন্দ ও মাধবের সঙ্গে রাজসৈন্যদের লড়াই ইত্যাদি অংশে রৌদ্র রসের প্রকাশ দেখা যায়। মহাশ্মশানের বর্ণনা, মাংস আহুতি দ্বারা প্রজ্বলিত চিতাবহ্নি, মহামাংস বা নরমাংস বিক্রয়, কাপালিক অঘোর ঘণ্টের তান্ত্রিক আচার, দেবী সামনে নরবলি, প্রেত পিশাচের ভজন উল্লাস প্রভৃতি বর্ণনায় বীভৎস রসের সঞ্চার হয়েছে। মালতীকে হারানোর পর মাধবের বিরহকাতর অবস্থা বর্ণনায় করুণ রসের প্রকাশ ঘটেছে। মকরন্দ বধূ সেজে নন্দনকে ঠকিয়েছে, এই ঘটনায় হাস্যরসের সৃষ্টি হয়েছে। চরিত্র সৃষ্টিতে নাট্যকার সফল হয়েছে। ঠিক আছে, তাহলে মালতী মাধব সম্পর্কে আমরা যৎকিঞ্চিত এখানে একটু পরিচয় তুলে ধরলাম এবং তার ভবভূতির নাট্য প্রতিভার মূল্যায়নও করলাম। এরপরে দ্বিতীয় নাটকে আসি, সেখানে বলছে মহাবীর চরিত। এবার মহাবীর চরিত বা বীর চরিত নাটকটি সপ্তাঙ্ক, অর্থাৎ সাতটি অঙ্কে বিভাজিত এই নাটকটি রামচন্দ্রের প্রথম জীবনের বীরত্বপূর্ণ কীর্তি কাহিনী এই নাটকের বর্ণনীয় বিষয়। তাহলে আমরা জেনে গেলাম যে মহাবীর চরিতের মধ্যে কি বিষয়, রামচন্দ্রের পূর্ব জীবনের বীরত্বপূর্ণ কীর্তি কাহিনী এই নাটকের বিষয় হয়েছে। সীতার বিবাহ থেকে রাবণ বধ এবং রামের রাজ্যাভিষেক পর্যন্ত ঘটনাগুলি এখানে বর্ণিত হয়েছে। রামায়ণের কাহিনীকে নাট্যকার কখনো কখনো পরিবর্তন করেছেন, কিন্তু সেই পরিবর্তন নাটকের রস পরিণতিতে কোনো ক্ষতি করেনি। মালতী মাধবের কিছু ত্রুটিকে এখানে নাট্যকার কাটিয়ে উঠেছেন, অর্থাৎ মালতী মাধবের কিছু কিছু ত্রুটি ছিল নাট্য প্রতিভার, সেখানে এই বীর মহাবীর চরিতে অনেকটা কাটিয়ে উঠতে পেরেছেন ভবভূতি। ঠিক আছে, তারপরে বলা হচ্ছে এই নাটকে রামায়ণের কাহিনীকে সর্বত্র অনুসরণ করা হয়নি। বিশ্বামিত্রের আশ্রমে রাম, সীতা ও লক্ষ্মণ উর্মিলার প্রণয় সঞ্চার, রাবণের পুরোহিত সর্বসময় কর্তৃক সর্বময় কর্তৃক রাবণের জন্য সীতাকে প্রার্থনা, তপস্যা প্রভাবে হরধনু বিশ্বামিত্র আশ্রমে আনয়ন, মাল্যবান কর্তৃক পরশুরামকে রামের উত্তেজিতকরণ, রামবধের জন্য বালির যুদ্ধে এসে নিহত হওয়া, মন্থরার দেহে শূর্পণখার প্রবেশ, সিংহাসন লাভের জন্য সুগ্রীবের সঙ্গে বিভীষণের মিত্রতা স্থাপন ইত্যাদি ঘটনা লেখকের মৌলিক চিন্তার ফসল। এদিক থেকে নাট্যকার রামায়ণ কাহিনীর নবরূপায়ণ ঘটিয়েছেন বলা যেতে পারে। চরিত্র চিত্রণে নাট্যকার দক্ষতার পরিচয় রেখেছেন। রাম, পরশুরাম, বিশ্বামিত্র, মাল্যবান, বিভীষণ, কৈকেয়ী, মন্থরা প্রভৃতি চরিত্রগুলি সুন্দররূপে চিত্রিত। লঙ্কা ও অলকা দুটি নগরীকে চরিত্ররূপে নাটকে উপস্থাপিত করায় বিশেষ একটি মাত্রা যুক্ত হয়েছে। রামচরিত্রকে নাট্যকার নিষ্কলঙ্ক করেছেন, কৈকেয়ী চরিত্রটিকেও পরস্ত্রী কাতরতা থেকে মুক্ত করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা এই মহাবীর চরিতের যে বিশিষ্টতা সেটা আমরা জানলাম। তারপরে বলা হয়েছে আলোচ্য নাটকের রচনারীতি প্রশংসনীয়। ভবভূতির মধ্যে কবিসত্তা সর্বদা জাগ্রত। এই নাটকের সংলাপগুলি কবিত্ব স্পর্শে প্রাণবন্ত। ভবভূতি তার নাটকে প্রাচীন সংস্কার ভাঙার সাহস দেখিয়েছেন। জনপ্রিয় রামকথাকে তিনি নিজের মনের মতো করে সাজিয়েছেন। এই নাটকে বীররস প্রতিষ্ঠিত হয়েছে। যেহেতু মহাবীর চরিত, ঠিক আছে, সেই জন্য বীররসই প্রাধান্য পাবে, সেটাই স্বাভাবিক। তারপরে আমরা তৃতীয় নাটকে চলে আসি, সেটা হচ্ছে উত্তর রামচরিত। এবার উত্তর রামচরিত নিয়ে একটু বিশদে আলোচনা করা হয়েছে কেন? কারণ উত্তর রামচরিত হচ্ছে ভবভূতির শ্রেষ্ঠ রচনা এবং এই শ্রেষ্ঠ রচনার মধ্য দিয়েই আমরা একজন নাট্যকারের প্রতিভার মূল্যায়ন যথাযথ করতে পারি বলেই বিবেচনা করা হয়। সেই জন্য আমরা উত্তর উত্তর রামচরিতকে একটু বিশদে আলোচনা করেছি। যদি উত্তর রামচরিতের উপর নির্ভর করে প্রশ্ন আসে তাহলে এই উত্তর রামচরিত যে পয়েন্ট করা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, সেখান থেকেও যদি শেষ পর্যন্ত তোমরা লেখো তাহলেও কিন্তু তোমরা একটা ভালো নম্বর গেন করতে পারবে। ঠিক আছে, তাহলে একটু মনোযোগ সহকারে দেখে নাও এবং ধীরে ধীরে স্ক্রিনটা পজ করে তোমরা খাতার মধ্যে কিন্তু নোটটা লিখে নাও। দেখো আমি একবার একটু বিশ্লেষণ করে দিচ্ছি যে উত্তর রামচরিত সপ্তাঙ্ক নাটক মহাবীর চরিতের মতো। এবার এই উত্তর রামচরিত সাতাঙ্কে বিভাজিত। রামরাজ্যের রামের যে রাজ্যাভিষেক হচ্ছে, তারপরে যে সীতার বিসর্জন, এই যে এই পুরো ঘটনাটায় পুরো ঘটনাটা উত্তর রামচরিতের বর্ণনীয় বিষয়। লব ও কুশের জন্ম, তাদের সঙ্গে রামের পরিচয়, সীতার সঙ্গে রামের পুনর্মিলন, এইসব ঘটনা বর্ণিত হয়েছে নাটকে। সেই জন্য উত্তর রামচরিত, উত্তর বলতে এখানে উত্তর দিক নয়, উত্তর বলতে রামচরিতের পরবর্তী ঘটনা, উত্তর মানে পরে, ঠিক আছে। আর সেই কারণেই উত্তর রামচরিত হয়েছে করুণ রসের নাটক, কারণ সীতার সঙ্গে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, লবকুশকে দেখতে পাচ্ছে না, এখানে করুণ রসই তো প্রাধান্য পাবে, তাই না? ভবভূতির কবিত্ব শক্তির সর্বাধিক প্রকাশ ঘটেছে এই নাটকে। এই নাটক তার শ্রেষ্ঠ কীর্তি। উত্তরে রামচরিতে ভবভূতি বিশেষত্বে নাট্যকার করুণ রস সৃষ্টিতে সর্বাধিক কৃতিত্ব দেখিয়েছেন। এই ব্যাপারে সংস্কৃত সাহিত্যে ভবভূতির প্রতিদ্বন্দ্বী কেউ নেই। ভবভূতির জীবন দুঃখের ওপর প্রতিষ্ঠিত ছিল। তিনি ভারতের অবনতির যুগে জন্ম নিয়েছিলেন। তিনি জীবনে যথোচিত সম্মান লাভ করেননি। আমাদের আলোচিত উত্তর রামচরিত নাটকের বিভিন্ন স্থানে করুণ রসের উৎসার লক্ষ্য করা যায়। প্রথম অঙ্কে চিত্রগৃহে জন্মস্থান প্রদেশের চিত্র দেখে রাম ভেবেছে অপিগ্রাবা রদিত্যপি দলতি বজ্রস্য হৃদয়ম, অর্থাৎ সীতাহরণের পর জন্মস্থান প্রদেশের পাথরও কেঁদেছিল, বজ্রের হৃদয় বিদীর্ণ হয়েছিল। তৃতীয় অঙ্কে শম্ভু নিধন উপলক্ষে দণ্ডকারণ্য পরিদর্শন করার সময় সীতার স্মৃতি তার মনকে বেদনাকুব বিক্ষুব্ধ করে তোলে। সপ্তম অঙ্কে নাট্যাভিনয় দর্শনকালে সীতার দুর্দশা দেখে রাম শোকে ব্যাকুল হয়ে ওঠে। দুঃখিনী সীতা ও আত্মগ্লানিতে দগ্ধ রাম যেন করুণ রসের প্রতিমূর্তি। আর্থার এ ম্যাকডোনাল্ড তার a history of Sanskrit literature গ্রন্থে লিখেছেন, The description of the tender love of Rama and Sita purified by sorrow exhibits more genuine pathos than appears in perhaps in any other Indian drama. ঠিক আছে, তাহলে আমরা এই ইংরেজি কোটেশনটাও আমরা নোটের মধ্যে রাখবো যাতে আমাদের নোটের মূল্যটা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে উত্তর রামচরিত নাটক রচিত হলেও কবি নিজের কল্পনা কুশলতার পরিচয় রেখেছেন নাটকে। বিশেষ করে নাটকের ভিতর ছায়া সীতার উপস্থিতি, নাটকের ভিতর নাট্যাভিনয়ের উপস্থাপনার কথা এক্ষেত্রে বলা যায়। তৃতীয়ত যে বিশিষ্টতা, সেই তৃতীয় বিশিষ্টতার মধ্যে বলা হয়েছে ভবভূতি রাম সীতার দাম্পত্য প্রেমের যে সুন্দর শুভ্র শুচিশুভ্র আবেগময় রূপ অঙ্কন করেছেন তা এর পূর্বে আমরা পাইনি। এই নাটককে কেউ কেউ মনোসমীক্ষণাত্মক নাটক বলতে চেয়েছেন। নাট্যকার কবিত্বময় ও ভাবাবেগপূর্ণ মহৎ প্রেমের চিত্র এঁকেছেন। এই ভাবাবেগ কখনো কখনো বেশি মাত্রায় প্রকাশিত হয়েছে। ম্যাকডোনাল্ড এই প্রসঙ্গে বলেছেন, owing to lack of action however it is rather a dramatic poem than a play. ঠিক আছে, তাহলে এই যে ইংরেজি কোটেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবসময় এবং অবশ্যই অবশ্যই কিন্তু নোটের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে। ঠিক আছে, চতুর্থ বৈশিষ্ট্য হিসেবে নাট্য প্রতিভা হিসেবে বলা হচ্ছে ভবভূতি তার নাটকে লঘুতাকে পরিহার করেছেন। তার নাটকে বিদূষকের কোনো ভূমিকা নেই। কালিদাসের বর্ণনায় পাঠকের মনে হিল্লোল সৃষ্টি হয়, কিন্তু ভবভূতির বর্ণনায় পাঠকের মন অভিভূত হয়ে যায়। এর কারণ তার রচনায় এমন একটি গাম্ভীর্য, বলিষ্ঠ আবেগ, ওজগুণ ও বিশাল মহিমময় রূপ থাকে যা পাঠককে মুগ্ধ করে। নিদর্শনস্বরূপ বলা যায়, সীতারামের কোলে মাথা রেখে ঘুমিয়ে আছেন। রামের মনে একই সঙ্গে দুঃখ ও সুখ বিরাজমান। রামের মনে হচ্ছে বিনিশ্চেতং শক্য ন সুখমিতং বা দুঃখমিতং বা প্রমোহ নিদ্রা বা কিমু বিষ বিষ বিসর্প কিমু মদ তব স্পর্শে স্পর্শে মমহি পরিমূঢ় গণ বিকারশ্চৈতন্যং ভ্রময়তি চ সম্মলিয়ত চ। ঠিক আছে, এইভাবে কিন্তু নাটকের পুরো সংস্কৃতে যে মূল আমাদের উত্তর রামচরিত রয়েছে এখানে কিন্তু ভবভূতি সেইভাবে আমাদের বর্ণনা করেছেন। এইবার পঞ্চম বৈশিষ্ট্যে আসি বা পঞ্চম নাট্য প্রতিভাতে আসি। ভাষা ব্যবহার নিয়ে ভবভূতি নিজস্ব একটি বিশ্বাস ছিল। তিনি বলেছেন চিত্রা কথা বাচি বিদগ্ধ চাচ, অর্থাৎ চিত্র চিত্রাত্মক কথা ও বাকবৈদগ্ধ্যপূর্ণ সংলাপই নাটকে থাকা উচিত। উত্তর রামচরিত নাটকে চিত্রাত্মক বাক্যের অভাব নেই। নিসর্গের শান্ত ভয়ঙ্কর সুন্দর রূপের চিত্র নাট্যকার অঙ্কন করেছেন। বাকবৈদগ্ধ তার নাটকের প্রায় সর্বত্র বললে ভুল হবে না। ভাষার দিক দিয়ে তিনি গৌড়ীয় রীতিকে নির্বাচন করেছিলেন। এই রীতিতে বাগম্বরের প্রাধান্য দেখা যায়। ভবভূতি এই রীতি গ্রহণ করে তার নাটককে বাকবৈদগ্ধ্যপূর্ণ সংলাপে ব্যবহার করেছেন। এ নিদর্শন দেওয়া যেতে পারে গুঞ্জত কুঞ্জ কুটির কৌশিক ঘটা ঘুৎকারবৎ কীচক তম্বারম্বর মুকমৌকুলিকুল ক্রৌঞ্চাবত হয়ং গিরি।
ভবভূতি তার তিনটি নাটকে নাট্য প্রতিভার যে পরিচয় রেখেছেন সেখানে সামান্য কিছু ত্রুটি, যেমন দীর্ঘ সমাসবহুল শব্দের ব্যবহার, নাটকে লঘুরস পরিহার ইত্যাদিকে বাদ দিলে ভবভূতির প্রতিভা নিখাত সোনা। কালিদাস পরবর্তী কোনো কবি কালিদাসকে অতিক্রম করতে পারেনি, কিন্তু ভবভূতির প্রতিভা কালিদাসের পাশে খুব ম্লান নয়, বরং করুণরস সৃষ্টিতে ভবভূতি কালিদাসকে ছাড়িয়ে গেছেন। আধুনিক কালের শিক্ষিত মনকে ভবভূতি স্পর্শ করার ক্ষমতা রাখে। তার উত্তর রামচরিত নাটকের প্রভাবেই বিদ্যাসাগর সীতার বনবাস অনুবাদে হাত দিয়েছিলেন, তাই ভবভূতির প্রতিভাকে স্বীকৃত জানাতেই হয়। ঠিক আছে, তাহলে আমরা নাটকটা এইভাবে লিখব, পুরো নাটকের উত্তরটা এইভাবে লিখব। বড় প্রশ্নটা যদি তোমরা এইভাবে লিখে আসতে পারো তাহলে পরে কিন্তু অবশ্যই তোমাদের একটা ভালো নম্বর আশা করা যায়। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের আলোচনাটি ভালো লেগে থাকে বা সামান্যতম তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করে আমাদের উৎসাহ বাড়াও। ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারাও এই নোটটা সম্পর্কে বা ভিডিওটি সম্পর্কে জানতে পারে, আমাদের কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে এবং তারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারে এবং তারাও উপকৃত যাতে হতে পারে এই সমস্ত পড়াশোনার মতো তোমাদের জন্য। ঠিক আছে, আর তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে বা তোমাদের যদি কোনো রকম কোনো বিষয়ের উপর নোটপত্র প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারো, সেখানেও আমাকে জানাতে পারো। তোমাদের আগামী জ্ঞান সমৃদ্ধ হোক। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো আলোচনা নিয়ে বা এরকমই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, পড়াশোনায় থাকো, সুস্থ থাকো।